একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন কেউ মারা যায় তৎক্ষণাৎ সে বডি হয়ে যায়। যতই আপন হোক না কেন সে বডি বলেই সম্বোধন করবে, কারণ আত্মা দেহ থেকে বিদায় নিয়েছে। তারপর তাকে সাজিয়ে গুছিয়ে যখন অন্তিম যাত্রার জন্য প্রস্তুত করা হচ্ছে, তখন সেই ব্যক্তির ইচ্ছা অনুসারে নয়, হাতের সামনে যা পাওয়া যাচ্ছে তার উপর ভিত্তি করে পোশাক পরিয়ে দেওয়া হয়। মৃতের যাবতীয় সঞ্চয়ে তখন অন্য আরেকজনের অধিকার। সে সিদ্ধান্ত নিচ্ছে মৃতের গাড়িতে রজনীগন্ধা স্টিক লাগানো হবে। এদিকে হয়তো মৃত ব্যক্তি রজনীগন্ধা সহ্যই করতে পারতেন না। তিনি যখন জীবিত তখন হয়তো সঞ্চয় করেছেন এই ভেবে যে ফুলদানিতে রোজ ফুল রাখার কি প্রয়োজন, থাক, কিনবো পরে আবার কোনোদিন। বডিটিকে যখন ডোম ঠেলে আগুনের শিকার ভেতর ঢুকিয়ে দিচ্ছে, তখন বডির সবচেয়ে প্রিয় মানুষটা আবার হাত জোড় করে প্রণাম করেই আশেপাশের চায়ের দোকান খুঁজতে শুরু করে শ্মশান বন্ধুদের আপ্যায়নের ইচ্ছেতে। পুরো শরীরটা পঞ্চভূতে বিলীন হতে সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। তার মধ্যে একজন চলে যাবে মিষ্টি কিনতে, অন্যজন পাশে বসে ফোন চেক করবে, তার মধ্যে আবার কেউ বলে উঠবে এই বডিটা পুড়তে আর কতক্ষণ সময় লাগবে। বডিটার জন্য চুপ করে একজনই অপেক্ষা করছে, শ্মশানের অপরিচিত মাতাল ডোমটা। পুরো বডিটা পুড়ে যাচ্ছে একটু একটু করে। একটা এক টাকার কয়েনও সে সঙ্গে নিয়ে যেতে পারল না। এটাই নিয়ম এবং এটাই হবে। কাজেই আমিত্বকে বিসর্জন দিয়ে বডি হয়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি নিজেকে যত্নে রাখুন, আহ্লাদে রাখুন, আগলে রাখুন। তারপর তো সেই পঁয়তাল্লিশ মিনিটের খেলাটা আপনাকে খেলতেই হবে, যতই অপছন্দ হোক না কেন তবুও খেলতেই হবে সকলকেই।